Hello everyone, welcome to Going e English, learning English via Bengali. মানুষের জীবনের সবথেকে বড় সত্য হলো সময়। সময় হলো সেই জিনিস যা মানুষ তার আয়ত্তে রাখতে পারে না। যতই চেষ্টা করুক না কেন, 24 ঘন্টার সময় একটি গোটা জীবনের সময় কিভাবে যে কখন হাতের মুঠো থেকে পিছলে বেরিয়ে যায় মানুষ তা জানতেও পারে না। সময় এই ছিল, এই নেই। এই সময়ের সম্পর্কে আজ আমরা কিছু প্রশ্ন ইংলিশে কিভাবে করব জেনে নেব। সময়ের সম্পর্কে কথা বলতে গেলে কখন এই শব্দটি আমাদের ব্যবহার করতে হয়, যা ইংলিশ হলো when, WHEN। When হলো একটি ক্রিয়া বিশেষণ অথবা অ্যাডভার্ব। When হলো ইন্টারোগেটিভ ইন নেচার, অর্থাৎ তা দিয়ে প্রশ্ন করা যায়। সেই জন্য when is generally used at the beginning of a question. সেই জন্য ওয়েনকে কোয়েশ্চেনের শুরুতেই ব্যবহার করা হয়। আসুন এই ধরনের কোয়েশ্চেন কিভাবে করব তার স্ট্রাকচার আমরা একটু দেখে নিই। প্রথমে ব্যবহার হবে when, তার সঙ্গে হেল্পিং ভার্ব এবং তারপরে আসবে সাবজেক্ট এবং সবশেষে অ্যাকশন ভার্ব এবং কোয়েশ্চেন মার্ক। আসুন কিছু উদাহরণ বা এক্সাম্পলস আমরা দেখে নেব এই when দিয়ে কোয়েশ্চেন করা কিভাবে সম্ভব তা বুঝে নিতে। The first question is, সূর্য কখন ওঠে? When does the sun rise? When does the sun rise? তুমি কখন ঘুমাতে যাও? When do you go to sleep? When do you go to sleep? তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? সে কখন মধ্যাহ্ন ভোজন করে? When does he take his lunch? When does he eat his lunchও বলা যেতে পারে। এর পরের এক্সাম্পলে চলে যাব। পরের এক্সাম্পল হলো, বসন্ত কখন আসে? When does the spring set in? When does the spring set in? The next example is, বাচ্চাটি কখন পড়া করে? When does the child study? When does the child study? এরপর আমরা কখন খাবো? When shall we eat? When shall we eat? Next, তারা কখন কথা বলতে চায়? When do they want to talk? When do they want to talk? আমরা কখন শুরু করব? When shall we start? When shall we start? এরপরের এক্সাম্পল দেখে নেব আমরা।
ওনারা কখন যাবেন? When will they go? When will they go? তারপরে এসে যাচ্ছে, ট্রেনটা কখন ছাড়বে? When will the train leave? When will the train leave? Next, অফিসটি কখন বন্ধ হয়? When does the office close? When does the office close? এরপরে, তোমরা কখন বাড়ি যাও? When do you go home? When do you go home? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল এবং এসে যাচ্ছে আপনাদের অভ্যাসের জন্যে কিছু কোয়েশ্চেন। সানিয়া কখন খেলবে? বাবলু কখন পড়বে? আপনি কখন ফিরবেন? তারা কখন বাজারে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। অবশ্যই কোনো না কোনো এপিসোডে আলোচনা করব আমরা তা নিয়ে।
স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে চান।